ভোরবেলা হঠাৎ করে ঘুম ভেঙে দেখি ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে। কি একটা অবস্থা বলেন তো, বাচ্চাদের স্কুল হলো আটটায় আর আমার ঘুম ভেঙেছে সাড়ে সাতটায়। তড়িঘড়ি করে উঠে আগে রান্নাঘরে চলে আসলাম আর এসে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম তাড়াহুড়া করে। আর এখন তাড়াতাড়ি করে কী যে করবো কিচ্ছু বুঝতে পারছিলাম না, আর এত তাড়াহুড়া করছিলাম এর মধ্যে একটা ডিম গেছে ভেঙে। তো কি আর করার, পলি ব্যাগের মধ্যে ডিমটা দিয়ে তারপর সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে এখন নাস্তাটা করে নিতে হবে, আটা সেদ্ধ করে নিলাম, ময়দার আটা আর কি। এখন রুটি বানিয়ে নেবো। আর রুটির সাথে কী যে করবো কিছু ভেবে পাচ্ছিলাম না, মানে শর্টকাটের মধ্যে কিছু খুঁজে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে ফ্রিজে তো ধনে পাতা চাটনি করা আছে, সেটা দিয়ে আজকে চালিয়ে দিব। তো বেশ কয়েকটা রুটি এই তো বানিয়ে নিচ্ছি। আর মানে গোল করে লইটা বানিয়ে নিয়েছি, আমরা লই বলি এটাকে। আর দুইটা মাত্র রুটি বানিয়েছি। আর এই রুটি দুটাকে আগে সেঁকে নিলাম হাজব্যান্ডের নাস্তার জন্য। আর এই তো ফ্রিজে একটা চমচম ছিল, সেটা দিয়ে ওকে নাস্তাটা দিয়ে দিলাম। আর একটা পেয়ারা কেটে নিয়েছিলাম, আগে ওনাকে ওনার নাস্তাটা দিয়ে দিলাম, কারণ উনি তো বাচ্চাদের নিয়ে স্কুলে যাবেন আর কি। তো এই তো তারপরে ওনাদের বিদায় করে এই তো আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছিলাম, বাকি রুটিগুলো বানিয়ে তারপর সেঁকে এই তো হটপটে রেখে দিলাম। ছেলে স্কুল থেকে এসে খাবে আর আমি একটু পরে খাবো, বাকি কাজকর্ম সব কিছু করে। আর ততক্ষণে তো রুটি ঠান্ডা হয়ে যাবে, আর এখন তো শীতকাল পড়ে গিয়েছে, ঠান্ডা রুটি ভালো লাগবে না। তো যাই হোক, এই তো এখন রুমগুলো গুছিয়ে নিচ্ছি। দুই রুমই সুন্দর করে একদম ঝাড়ঝুড় দিয়ে বিছানাগুলো গুছিয়ে নিলাম। রুমগুলো গুছানো হয়ে গেছে, এখন রুমগুলোকে ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, রুমগুলো মুছারও ইচ্ছা ছিল, কিন্তু এখন আর হাতে সময় নেই। তো এই তো সব রুমগুলো আগে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। গতকালকেই মুছেছি, তারপরও মনে হচ্ছে বাচ্চারা এমন অবস্থা করে রাখছে, প্রত্যেক দিন মুছাই লাগবে এরকম একটা অবস্থা। দেন এই তো একটু চা বসিয়ে দিলাম, নাস্তা করতে হবে, ক্ষুধা লেগে গিয়েছে। আর এই ফ্লাক্সটা বের করলাম, মানে যেহেতু শীতকাল পড়ে গিয়েছে পানি গরম করে রাখতে হবে। তো এখন আপাতত আমি খাবার জন্য একটু পানি গরম করলাম, তারপরে পরে আর কি পানিটা গরম করে ফুটিয়ে ফ্লাক্সে রেখে দিব। আর এই তো এখন নাস্তা করতে বসে গিয়েছি। আর আমার ডিমের অবস্থা দেখেন, ডিমটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই খোসা ছাড়াতে গিয়ে কি একটা অবস্থা। আর এমনিতেই হাঁসের ডিম তাড়াতাড়ি করে খোসা ছাড়ানো যায় না, আমি অন্তত পারি না। তো এই তো আমি ধনে পাতা চাটনি দিয়ে এই তো নাস্তাটা করে নিচ্ছি, সাথে পেয়ারা আর খেজুর ছিল। তারপরে এই তো বের হয়ে গেছি, একটু আগেই বের হলাম আজকে। মেয়ের জন্য স্যান্ডেল নিতে হবে, একটু নিউ মার্কেটে যাব, বাসায় পরা স্যান্ডেল আর কি, আমাদের সবার নেওয়া হয়ে গেছে, ওর পছন্দই হচ্ছিল না, এই জন্য আর কি নেওয়া হয়নি। তো তারপরে এই তো স্যান্ডেল নিয়ে বাসায় ফিরে আসলাম। আর এই যে মেয়ের স্যান্ডেল, আর স্যান্ডেল নিয়ে কত কাহিনী হয়ে গেল। এর আগে আরেকটা নিয়ে এসেছিলাম, ছোট হচ্ছিল, এই জন্য আর কি আবার গিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসলাম, এবার পারফেক্ট হয়েছে। তো মেয়ে খুব খুশি স্যান্ডেল দেখার, ওর গোলাপি কালার এমনিতে অনেক পছন্দ। আর এই তো নিউ মার্কেটে যখন গিয়েছিলাম তখন দুই আটি শাক নিয়েছি, সবুজ শাক আর কি। আর এই তো মার্কেটে যাওয়ার সময় ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, বরফ গলে গেছে একদম, মশলাগুলো বের করে রেখেছিলাম। এখন রান্নাবান্নাটা শুরু করে দিব। আর এদিকে ছেলে মেয়ের পরীক্ষা তো চলে এসেছে, আর মাত্র দুই দিন বাকি আছে। মানে কি করব কিছু বুঝতে পারছি না, রান্নাবান্না নিয়ে খুব টেনশানে আছি। ভাবছি কয়েকদিন সকালে রান্না করে নিব, যেহেতু ওদের পরীক্ষা চলবে। আর টানা একদম তিন চার ঘন্টা আমাকে স্কুলে থাকতে হবে, কারণ মেয়ের এক টাইমে পরীক্ষা আর ছেলের এক টাইমে পরীক্ষা। তো যাই হোক, এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই তো ফোড়ন দিয়ে নিলাম। শাক আমি একদম শুধু পাতাগুলো নিয়েছি, ডাটা একটু নিইনি, এই জন্য আর কি শাক একদম অল্প হয়েছে। পরে দেখলাম যে যে অল্প অল্প চিকন ডাটাগুলো ছিল সেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে।
ডাটাগুলো নিলেও হয়তো বা একটু দেরি হলেও সেদ্ধ হতো। যাই হোক, কিছু করার নেই, এখন যেহেতু হয়ে গেছে তো এখন আর কিছু করার নেই। তবে শাকটা বেশ ভালো লাগবে, একদম নরম নরম হবে আর কি, যেহেতু শুধু পাতাগুলো নিয়েছি। তো যাই হোক, এই যে শাকটা নামিয়ে নিলাম। আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে শাকগুলো, খেতেও আশা করি ভালো হবে। আর এদিকে এখন মাছটা রান্না করে নিলাম, মাছ রান্নাও কমপ্লিট। আর অল্প একটু পাতাকপি ছিল, মানে চার ভাগের এক ভাগ, সেটা আজকে ভাজি করে নিব। আলু দিয়েছি কয়েকটা, দিয়ে তো মশলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর তারপরে তো ভাজিটা করে নিচ্ছি। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটার মার পাশাতে হবে। তো ভাজি কমপ্লিট, এদিকে মাছও নামিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের মতো একটি ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।